নিয়ে আসলাম। আজকে দেখো আমাদের লেবুর গাছে কতগুলো লেবু ধরেছে। এই দেখুন লেবু, অনেকগুলো লেবু ধরেছে গাছে। লেবু ছিঁড়বো আজকে, পুরো লেবু ছিঁড়াইতে হবে। দেখি লেবু কাটা আছে অনেক, দেখি পাই কি না। এটা তো চালা মনে হয়। দেখুন কেমন লেবু হয়েছে গাছে। একটা ভিতরে পুরোটা আছে, কীভাবে বার করবো। পুরো লেবুটা কিভাবে ছিঁড়বো ওটাই তো বুঝতেছি না। অনেকগুলো লেবুর গাছ দেখুন। চালা মনে হয়। ভালো লেবু একটা ছিঁড়তে হবে, পুরো লেবু দেখে। দেখে জ্বালা মনে হয় ছিঁড়লাম। দেখুন কি লেবু ফলেছে। আজকে লেবু দিয়ে ভাত খাবো, তার জন্য একটা ভালো লেবু নিতে হবে। ভাত খাওয়ার জন্য একটা ভালো লেবু নিতে হয়, যা ওর জন্য ভিতরে রস ভালো থাকে। একটা পাইছি। এই যে এই লেবুটা একদম টাটকা লেবু, দেখো লেবুটা, আহা, এটা টেস্ট ভালো হবে মনে হয়, এটা সেই সুগন্ধি। দেখুন লেবুটা একদম টাটকা, এখনই ছিঁড়ালাম গাছ থেকে পেরে নিলাম এখন। একদম টাটকা লেবু। দেখো লেবুটা, দেখো একদম, দেখছো লেবুটা টাটকা, একদম টাটকা লেবুটা খাইতে যে টেস্ট হবে না, সেই টেস্টি। দেখুন এখন বন্ধ করবো।